ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কবে ডাউনলোড করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে আলোচনা করব। পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের সুবিধার্থের জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম, যোগ্যতা, শূন্য পদ ও শেষ তারিখ, ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করা আছে। পদের নাম কিন্তু বলা হয়েছে পশ্চিম মধ্য রেল অ্যাপ্রেন্টিস। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক ও আইটিআই। মোট শূন্যপদ থাকছে কিন্তু তিন হাজার তিনশো সতেরোটি। শেষ তারিখ কিন্তু চার নয় দু হাজার চব্বিশ। এই চার নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং দু নম্বরে কিন্তু বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট। মোট শূন্যপদ থাকছে তিনশো বাষট্টিটি। আবেদনের শেষ তারিখ কিন্তু একুশ আট দু হাজার চব্বিশ। এই একুশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তিন নম্বর কিন্তু বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের হিন্দি ট্রান্সলেটর, এই পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা চাওয়া হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট। মোট শূন্যপদ থাকছে তিনশো বারোটি। আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু পঁচিশ আট দু হাজার চব্বিশ। এই পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে সরাসরি প্রবেশ করে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা হয়েছে nuclear power corporation stipendiary trainee, এই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই পদে মোট শূন্যপদ থাকছে দুশো একানব্বইটি এবং যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক, আইটিআই ও উচ্চ মাধ্যমিক। শেষ তারিখ থাকছে কিন্তু এগারো নয় দু হাজার চব্বিশ। এই এগারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারভাইজার, রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারভাইজার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে ডিপ্লোমা পাস। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে সাত হাজার নশো একানব্বই, সরি সাত হাজার নশো একান্নটি কিন্তু মোট শূন্যপদ থাকছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে উনিশ আট দু হাজার চব্বিশ। এই সরি উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এখানে কিন্তু বলা হয়েছে বিমান বাহিনীতে ক্লার্ক নিয়োগ, অর্থাৎ এয়ারফোর্সে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কেবলমাত্র মাধ্যমিক পাস। তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবে। মোট শূন্যপদ থাকছে একশো বিরাশিটি। আবেদনের শেষ তারিখ কিন্তু এক নয় দু হাজার চব্বিশ। এই এক নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ W W dot Indian air force dot N I C dot in. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে সরাসরি তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ পদের নাম হিন্দুস্তান কপার লিমিটেড অ্যাপ্রেন্টিস। এই পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক ও আইটিআই। তোমরা যদি মাধ্যমিক ও আইটিআই পাস করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে একশো পঁচানব্বইটি শূন্যপদ থাকছে এখানে, এবং শেষ তারিখ থাকছে আঠাশ আট দু হাজার চব্বিশ। এই আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব, এখানে তোমাদের বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ। এই ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক ও আইটিআই পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবেন এবং মোট কিন্তু এখানে শূন্যপদ থাকছে দুশো দুটি। এই দুশো দুটি শূন্যপদ থাকছে এবং শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু দশ নয় দু হাজার চব্বিশ। এই দশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। নেক্সট কিন্তু দেখে নেব কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু লেকচারার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট। এখানে কিন্তু আবেদনের অর্থাৎ শূন্যপদ কিন্তু এখানে জানায়নি। আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশ আট দু হাজার চব্বিশ। এই একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। নেক্সট বলা হয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে এক হাজার তিনশো ছিয়াত্তরটি মোট শূন্যপদ থাকছে। লাস্ট ডেট অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু ষোলো নয় দু হাজার চব্বিশ। এই ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। নেক্সট বলা হয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে মোট শূন্য পদ থাকছে দুশো একানব্বইটি।
এবং আবেদনের শেষ তারিখ থাকছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ। এই ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে Calcutta high court dot gov dot in এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করতে পারবে, একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। পদের নাম, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেমেয়েরা বিশেষ কারণে এই সমস্ত নোটিফিকেশানটি ফলো করতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু এক নজরে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু বুঝিয়ে দিচ্ছি বুঝিয়ে দিয়েছি। তোমরা সুন্দরভাবে কিন্তু এখানে যেটা তোমরা যোগ্য সেটা কিন্তু ফিল আপ করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মধ্যে আলোচনা করে দিয়েছি। রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করতে পারবেন, পদের নাম, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরেছি তোমাদের সুবিধার্থের জন্যে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।